প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফরকালে 10টি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। এর মধ্যে একটি ছিল রেল ট্রানজিট। এটি বাস্তবায়ন হলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেল যোগে দেশের এক অংশ থেকে আরেক অংশে সরাসরি নিজেদের পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত। সমঝোতা স্মারক হওয়া মানে এই বিষয়ে দুই দেশ একমত হয়েছে এবং এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, পরীক্ষামূলকভাবে আগামী জুলাই মাসে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল চালানো হতে পারে। ভৌগোলিক অবস্থানের কারণে ভারতকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো থেকে পণ্য ও মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে বেশ বেগ পেতে হয়। মাঝখানে বাংলাদেশ থাকায় দেশের অন্য অংশের সাথে রাজ্যগুলোর পণ্য পরিবহন বেশ ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। সে কারণেই বাংলাদেশের কাছে পণ্য ট্রানজিট সুবিধা চেয়ে আসছিল ভারত। কয়েক বছর আগে দুটি রুটে পণ্য পরিবহনের অনুমতি বা ট্রানজিট দেয় বাংলাদেশ। তবে ওই চুক্তির আওতায় ভারতের মালবাহী ট্রেন বাংলাদেশের মধ্য দিয়ে সরাসরি যেতে পারে না, বরং বাংলাদেশ সেগুলো ভারতীয় সীমান্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দেয়। কিন্তু নতুন সমঝোতা চুক্তির ফলে বাংলাদেশের ভেতর দিয়ে রেলযোগে ভারত এখন সরাসরি নিজেদের পণ্য ও মালামাল পরিবহনের সুবিধা পাবে। কিন্তু এই ট্রানজিট সুবিধা দিয়ে কী পাবে বাংলাদেশ? ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা জানিয়েছেন, এই ট্রানজিট চালু হলে সেটি উভয় দেশের মানুষের জীবন ও অর্থনীতিতে অবদান রাখবে। তবে এখন পর্যন্ত প্রকাশিত তথ্য ও ট্রানজিটের অতীত অভিজ্ঞতা থেকে বাংলাদেশের লাভের বিষয়ে খুব একটা আশাবাদী হতে পারছেন না বিশ্লেষকরা। সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেনের মতে, নতুন এই চুক্তির বিনিময়ে বাংলাদেশ তেমন কিছুই পাবে না। এর আগে 2010 সালে ট্রানজিট চুক্তি স্বাক্ষরের পর সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, এর মাধ্যমে দেশটি আর্থিকভাবে বেশ লাভবান হবে। তৌহিদ হোসেন বলেন, তখন বলা হয়েছিল বছর প্রায় $500 মিলিয়ন মতো লাভ হবে, কিন্তু পরে আদৌ কি কোনো মিলিয়ন ডলার আয় হয়েছে? এর আগে নেপাল ও ভুটান যথাক্রমে 1976 ও 1984 সালে বাংলাদেশের সাথে ট্রানজিট চুক্তি করেছিল, কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের মালবাহী গাড়ি চলাচল করতে না পারায় সেটি কার্যকর হয়নি। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলের যেসব রাজ্যে দীর্ঘদিন ধরে অস্থিরতা বিরাজ করছে, সেসব অভিযানে ভারত হয়তো এই রেলপথ ব্যবহার করতে চাইবে। এতে করে দেশের নিরাপত্তা পরিস্থিতি বিঘ্ন হতে পারে বলে মনে করছেন তিনি।